আসসালামু আলাইকুম।
ভাত খাই আমরা।
আমরা আরব আমিরাত দুবাই আজমান থেকে বলতেছি একটা ভিডিও, ঠিক আছে।
মুরগির গোস্ত দিয়া।
তো আপনাদের উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। সেটা হলো গিয়ে যে দেখেন, আমরা বিদেশে আমরা যত প্রবাসী আছি তারা দেখেন কত কষ্ট করে খানা খায়, থাকে, টাকা পয়সা রুজি রোজগার করে।
বিভিন্ন রাষ্ট্রের
এখন রাতের বাজে 12টা।
কোনো দাম নাই।
এখন রাতের বাজে 12টা, দেখেন তারা এখন রাতের খানা খাইতেছে। তাহলে মনে করেন তাহলে তারা কি পরিস্থিতিতে আছি আমরা। তো আমরা দেশের যারা উপর লেভেলে আছে তাদের একটা কথা বলতে চাই যে আমরা বিদেশ থেকে
টাকা পাঠাই,
যেই টাকা পাঠাই সেই টাকাতে কিন্তু দেশের বড় বড় কিন্তু অফিস আদালত চলতেছে। আর আমাদের দেশের সরকারি দল এখন যে কোনো দল, খালেদা জিয়ার দল হোক, শেখ হাসিনার দল হোক, যেই দলই আসুক না কেন, তারা সেই দলের লোকজনে বলে, তারা আমার যারা সন্ত্রাসী করে তাদের বলে এটা হলে আমাদের বাংলাদেশের সোনার ছেলে। সোনার ছেলে যদি হয়েই থাকে, এই যারা আমরা বিদেশে যারা প্রবাসী থাকি তাদের যদি বলতো সোনার ছেলে, এটা না যে সারা বিশ্বের লোকজন যত প্রবাসী আছে আমরা সবাই সরকারে ধন্যবাদ জানাইতাম, কিন্তু আমাদের কোনো কেউ দাম দেয় না। আমাদের কোনো,
এয়ারপোর্টে গেলে মানুষ মনে করে না।
আমরা যদি এয়ারপোর্টে যাই আমাদের লগে অন্যরকম ব্যবহার করে, কুত্তর মতো ব্যবহার করে।
তাছাড়া আমরা কি প্লেনে ভাড়া দিয়ে যাই?
আর আমরা দেখেন যদি দুবাই থেকে যদি আমরা যদি বাংলাদেশ বিমানে যাই, আমাদের টাকা লাগে 1500 দেরহাম, বাংলাদেশের 32,000। 32,000 টাকা খরচা করে যে আমরা দেশে যাই, দেশে যদি আমরা ভাই বেরাদার আত্মীয় স্বজনের জন্য যদি একটা জিনিস যদি নিয়ে যাই, সেই জিনিসের পরে সরকারি দলের লোকজনের চোখ পড়ে যায়। এই অত্যাচার কিসের জন্য আমাদের উপরে?
জিনিসও ঠিক মতো পাওয়া যায় না।
আমরা যদি জনুই ব্যাগের ভিতরে হাত ব্যাগে কিছু থাকে সেটা না যে লুটপাট করে নেয় কেন, তা কিসের জন্য? আমাদের উপরে এত অত্যাচার কিসের জন্য? আর দেখেন কালকে দেখেন বাংলাদেশ এয়ারপোর্টে এতগুলো জিনিসপাতি চুরি হয়ে গেছে, কোনো একটা টিভির চ্যানেলে দেখাতে পারলো না, তা কিসের জন্য? সরকার কি এরা কি আমাদের দেশের সরকারের লোকজন কি চোখে পড়ে না এটা? আর আমরা এখানে, আর আমরা দুবাই আসি, আমাদের কোনো সরকারি থেকে কোনো সাহায্য সহযোগিতা নাই। এবং আমরা যদি পাসপোর্ট অফিসে যাই ডিজিটাল করার জন্যেও, তাও আমাদের 1 মাস 3 মাস এরকম ঘুরায়।
আমি নিজে গিয়েছিলাম এম্বাসিতে, তো সেই সময় যা দেখি তে ওরা ইয়া করতেছে, টিভি মোবাইলে ছবি দেখে, আর আমরা গেলে পারে বলে দাঁড়াও, যদি কোনো কথা বলে আমাদের লোক কুত্তার মতো ব্যবহার করে। তা কিসের জন্য আমাদের উপরে? আমরা কি বাংলাদেশের কি আমাদের অধিকার নাই নাকি? হ্যাঁ।